আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যাটারির ডিটেলস কোনটা বুঝলাম না তো।
আমাদের কাছে একশো বারো ভোল্ট একশো এম্পিয়ার ফেব্রুয়ারি মাসের জন্য অফার প্রাইজে দিচ্ছি আমরা বারো ভোল্ট একশো এম্পিয়ার বারো হাজার পাঁচশো টাকা।
ওইটাতে ওইটাতে অ্যাপসে
তার সাথে থাকছে একটা ডিসপ্লে।
অ্যাপস অ্যাপস J J K J K
ডিসপ্লেটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, জে কে স্মার্ট বিএমএস।
এখানে একশো পার্সেন্ট চার্জ আছে, তেরো ভোল্ট আছে, বারো ভোল্ট ব্যাটারি তেরো ভোল্ট আছে। যাই হোক, যারা ভোল্টেজ সম্পর্কে জানে তারা জানেই। তো আপনাদের ভোল্টেজটা দেখতে পাচ্ছেন আপনারা, চার্জ একশো পার্সেন্ট আছে, ভোল্টেজ মোটামুটি তেরো।
বাতি হ্যাঁ,
তো আমরা ডিসপ্লেটা ফ্রি দিচ্ছি ফেব্রুয়ারি মাসের জন্য, শুধু এক সপ্তাহের জন্য বারো হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ পার্সেন্ট চলে গেছে, মানে আর পঞ্চাশ পার্সেন্ট আছে।
আপনাদেরকে যদি ভোল্টেজ মিটার দিয়ে মেপে দেখাই ব্যাটারিগুলা,
আচ্ছা, সমস্যা নেই, ওটা আপনার তো বললাম যে ডিসপ্লের সাথে আর এইটার এটা মিল কম। জি জি জি।
ভোল্টেজে আপনারা দেখতে পারবেন, দেখুন ভোল্টেজ মিটারে কিন্তু বারো পয়েন্ট নাইন নাইন অর্থাৎ তেরো ভোল্ট আছে।
যাইবো চালাস গাড়ি, মনে করেন যতক্ষণ বন্ধ, মানে আপনার ডিসপ্লে জিরো জিরো আসবে, তারপরও চলিবে, বুঝছেন?
সিঙ্গেল সিঙ্গেল যদি আপনাদেরকে মেপে দেখাই আমি,
তা আপনি ওই যে দুই একদিন ধরেন কম কম করে চালে একটু idea করে নেন।
দেখেন three point two volt,
নতুন Battery এখন আমরা তো আর আইডিয়া করে আপনাকে দেই নেই, বুঝলেন নাই?
three point two volt. যদি আর একটা দেখাই,
এখন আপনি নিজে চালাইবেন, চালার পর আইডিয়া করবেন।
থ্রি পয়েন্ট টু,
আর যদি আইডিয়া না করেন, হুট করে দূরত গেলেন, বন্ধ হয়ে গেল, তখন ঠেলে আনা লাগবে,
এটাও থ্রি পয়েন্ট টু, এটাও থ্রি পয়েন্ট টু।
বুঝলেন নাই? এটা সিস্টেম চায়না, বুঝেন নাই? এদের সিস্টেমে আলাদা।
মোট আমাদের ভোল্টেজ এখন আছে বারো তেরো, বারো পয়েন্ট নাইন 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 অর্থাৎ তেরো ভোল্টে।
এদের মনে করেন ব্যাটারি ক্যাপাসিটি একশো পঞ্চাশ, লেখছি একশো বিয়াল্লিশ, তার মানে ব্যাটারিতে আরো কিছু থাকবে। সেরকম আপনার ক্যাপাসিটি যদি হয় দশ, আপনি নেবেন আট, মনে করেন।
তো আমাদের সেলগুলো হচ্ছে এগুলা একশো এম্পিয়ার সেল। সেলগুলা হান্ড্রেড পারসেন্ট নতুন না, রিকন্ডিশন, তবে কন্ডিশন এখনো মোটামুটি ভালো। এই ব্যাটারির সেট নিলে মোটামুটি আরও পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন, তারও বেশি পাবেন। ওগুলার লাইফ সাইকেল বারো হাজার, চার হাজার লাইফ সাইকেল। তো ব্যাটারি এটা যদি আপনাকে মেপে দেখাই, তো এখানে দেখুন এটা, এটাতেও কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট। তো আমাদের ব্যাটারিগুলা ওগুলা রিকন্ডিশন ঠিক আছে, কিন্তু হেভি ব্যাটারি ওগুলা। এটা নাট সিস্টেম, আমাদের কাছে আরও রিফিট সিস্টেম ব্যাটারি আছে, বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে আমাদের কাছে। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম।